বাবার বাড়ি মানেই মায়ের হাতের মজার মজার খাবার, আর অনেক দিন পরে আবার ভাই বোন সবাই একসাথে হওয়া এবং সবাই মিলে প্রচুর আনন্দ করা, অনেক খাওয়া দাওয়া করা আর গ্রামের সুন্দর এই পরিবেশটা উপভোগ করা। তাই হুট করেই চলে গেলাম মায়ের বাড়িতে, আর সেখানে যে কি কি করলাম আজকে এটাই তোমাদের কাছে শেয়ার করব। হুট করেই মা ফোন দিয়ে বলে মায়ের শরীর খুব খারাপ। সেটা শোনার পর আমার আর ভালো লাগছিল না, তাই সকাল হতে না হতে মায়ের কাছে চলে গেলাম। বিয়ের পর বাবার আদরের রাজকন্যাটাও একদিন বাবার বাড়ির অতিথি হয়ে যায়। যতই শ্বশুর বাড়িতে থাকি না কেন বাবা মার জন্য মনটা যেন কেমন করে, আর তাদের অসুস্থতার কথা শুনলে তো মনটা একদমই ভালো লাগে না। আমি আল্লাহর কাছে সবসময় চাই আমার বাবা মাকে যেন সবসময় সুস্থ রাখুক। তো এইদিকে আমি বিকেলবেলা আমার বোনের সাথে হাঁটতে বের হয়েছিলাম, আর বাড়ির পাশেই দেখি এভাবে কুমড়োর ফুল ধরে আছে। আমার এই কুমড়োর ফুলের বড়া খেতে খুব ভালো লাগে, তাই আমার বোনকে আমি বলছিলাম যাতে ও আমাকে এই বড়াটা বানিয়ে দেয়। আমি এই বড়াটা তেমন বানাতে পারি না। হাতে তৈরি এই ফুলের বড়াটা আমার খুবই ভালো লাগে। আমি ফুল ছিঁড়ছি আর এইদিকে এসে দেখি ও নতুন নতুন ঝাঁকা কিনছে। হরেক মালওয়ালা দেখলেই ওর কিছু না কিছু কিনতেই হবে। তো আজকেও এর জন্য তিনটা ঝাঁকা কিনে নিয়েছে। আমার ওর ঝাঁকাগুলো তো খুবই ভালো লাগলো। এমন ছোট্ট ছোট্ট সংসারের জিনিস কিনতে কার না ভালো লাগে, তাই না? আর এই ঝাঁকাগুলো অনেক কিউট ছিল, তো আমি এই ঝাঁকার মধ্যেই ফুলগুলো নিয়ে নিলাম। আমি আরও কিছু ফুল নিয়ে নিব, কিন্তু এত কাটা ছিল ওখান থেকে ফুলগুলো নেওয়া অনেকটা টাফ হয়ে যাচ্ছিল। তারপরও বড়া যখন খাবো কষ্ট তো করতেই হবে, তাই আমি আস্তে আস্তে সবগুলো ফুলকে ছিঁড়ে নিলাম। আমার বোন বলছিল এইগুলো ফুল দিয়ে নাকি সকালে বড়া বানালে ভালো লাগে, আর আমি ভাবলাম যে এগুলো ফুল তো ফুলই হয়, তাই না, নষ্ট না হলেই হলো। ফুল যেহেতু এক, তাহলে এটা খেতে টেস্টও একই রকম লাগবে, সেটা সকালে হোক বা বিকালে। মিষ্টি কুমড়া ডোকাগুলো একদম বড়ই গাছের ভিতরে ভিতরে ছিল, তাই ফুলগুলো ছেঁড়ার সময় হাতে অনেকটা কাটা ফুটছিল। তো আমি বেশ কয়েকটা ফুল নিয়ে নিচ্ছি, আর নেব না, এ কয়টা দিয়েই বড়া বানাবো। আর এইদিকে জমিতে যেয়ে দেখি আমার আব্বুরা রসুন লাগাচ্ছে। প্রত্যেকবারই ধান কাটার পরে আমাদের জমিতে রসুন লাগানো হয়। আমাদের বাড়ির আশেপাশে সব জায়গায় ওষুধি গাছ লাগানো থাকে, কারণ আমাদের গ্রামটাই একটা ওষুধি গ্রাম। আর আমাদের বাড়ির আশেপাশে অনেক ধরনের ফল গাছও আছে। আমার জমিতে কাজ করতে অনেক ভালো লাগে। আমি যখন ছোট ছিলাম তখন আমার আব্বু যখন রসুন লাগাতো আমিও আমার আব্বুর সাথে সাহায্য করতাম। এখন তো শ্বশুর বাড়িতে থাকি, অতটা সাহায্য করতে পারি না। ধান কাটার পর যখন রসুন লাগানো হয় তখন যখন রসুনের ছোট ছোট গাছ বের হয় আমার তো দেখতে অনেক ভালো লাগে। এদিকে আমার ছোট্ট আম্মুটাও এই কাজ করা দেখছিল, ওরও আমার মতো এগুলো দেখতে অনেক ভালো লাগে। ওকে আমি অনেক হাসানোর চেষ্টা করলাম, কিন্তু ও একটু হাসলো না। এদিকে মা বলেছিল রসুনগুলোকে রোদে দিতে, কিন্তু আমি এখানে রোদে দেওয়ার কারণে কিছুক্ষণের মধ্যে এখানে ছায়া পড়ে গেছে, তাই এগুলোকে আমি আবার তুলে ছাদে নিয়ে যাচ্ছিলাম। ছাদে অনেকটা রোদ আছে, কিছুক্ষণের মধ্যে এগুলো মচমচে হবে, তারপর এগুলো ভাঙা হবে। এখনও অনেক রসুন ভাঙা বাকি আছে, আর কিছুদিনের মধ্যে আমাদের রসুন লাগানোর কাজ শুরু হবে, তাই খুব তাড়াতাড়ি করে আমাদের সব রসুনগুলোকে ভাঙতে হবে। এইদিকে আয়াত বুড়িও আমাকে সাহায্য করছিল রসুনগুলো তোলার জন্য।
ও মাশাআল্লাহ অনেক কাজে আমাকে সাহায্য করে, না কাজগুলো করতে না পারলেও চেষ্টা করে আমাকে সাহায্য করার জন্য, এটাই আমার কাছে অনেক। তো এই রসুনগুলোকে আমি ভালোভাবে ছাদে রোদে দিয়ে নিব। ছাদে অনেক রোদ, তাই অনেক তাড়াতাড়ি রসুনগুলো গরম হয়ে যাবে আর খুব সহজে রসুনগুলো ভাঙা যাবে। আর রসুনগুলোকে আমি একটু পা দিয়ে মেলে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি এগুলো ভালোভাবে গরম হয়। এগুলো ভালোভাবে গরম না হলে ভালোভাবে ভাঙা যাবে না। আর এইদিকে আমার মা ছাদের উপরে ধান দিয়ে রাখছে, ধান দেখছিল আর কাজ করছিল। আমার রায়াত ধান দেখলে এগুলো ধরতে চায়, তাই আমি ওকে নিয়ে নিচে চলে গেলাম। বাড়িতে যেয়ে দেখি আমার বোন সবাইকে খাওয়া দাওয়া করাচ্ছে। আর খাওয়া দাওয়ার পর বিকেলে আমরা সবাই ঘুরতে বের হলাম। আমাদের গ্রামের আশপাশে সব জায়গায় অ্যালোভেরা গাছ দিয়ে ভরা। সবাই এখানে কম বেশি অ্যালোভেরা চাষ করে। মানুষ অ্যালোভেরা কিনে নিয়ে যেয়ে শরীরে রূপচর্চা করে। আর আমাদের এখানে এত এত থাকা সত্ত্বেও আমরা একবার মুখেও দিই না। কথায় আছে না, মাগনা জিনিসের কদর কেউই করে না, তেমন আমাদেরও তো এত অ্যালোভেরা থাকা সত্ত্বেও কখনো মুখেও দিইনি বা মাথায়ও দিইনি। বাড়িতে গেলেই বিকেলবেলা আমরা বের হই ঘোরার জন্য। আর গ্রামের এরকম পরিবেশ দেখতে কার না ভালো লাগে, আমারও অনেকটা ভালো লাগে। গ্রাম মানে সবুজ সবুজ গাছপালায় ঘেরা। আমার তো খুবই ভালো লাগে এই গ্রামের সুন্দর বাতাস। এত সুন্দর মিষ্টি বাতাসে মনটা জুড়িয়ে যায়। তাছাড়া এখন তো অল্প অল্প শীত নেমে গেছে, হালকা হালকা ঠান্ডাও লাগছিল। আর এইদিকে আমি একটা গাছ থেকে কিউট একটা ফুল ছিঁড়ে নিলাম। ফুলটা আমার অনেকই ভালো লাগছিল। বাড়িতে যাওয়ার পর আমার বোন কুমড়ো ফুলের বড়া বানানোর জন্য চাউলগুলোকে ভালোভাবে বেটে নিচ্ছিল। তারপরে এইগুলো দিয়ে কুমড়ো ফুলের বড়া বানিয়ে নিল। আমার এই বড়াটা খেতে খুবই ভালো লাগে। আমার বাড়ির সবাই এগুলো অনেক পছন্দ করে। আমার বোন, আমার বাবা সবাই এটা অনেক পছন্দ করে। দেখো কতটা লোভনীয় লাগছে বড়াটা, তাই না? আমার তো অনেক ফেভারিট এই বড়াটা। তোমরা কে কে এই বড়াটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। চাল বেটে বানানোর কারণে বড়াটা অনেকটা ক্রিস্পি হয়। আর এই সামান্য ফুল দিয়ে এত সুন্দর বড়া বানানো যায়, কেউ কি কল্পনা করতে পারবে, তাই না? তোমরাও এই বড়াটা বাড়িতে ট্রাই করতে পারো, অনেকটা ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো করে দিও।